আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাঁচশো পঁচিশটি পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এ নিয়োগ সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ছেলেমেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করুন। দেখতে পাচ্ছেন এখানে বিমান বাংলা এয়ারলাইন্স সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটি দুই বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্ন উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের একটি সূত্র দেওয়া আছে, বারো বারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। বারো বারো দুই হাজার তেইশ তারিখে পূর্বেও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছিল। বারো বারো দুই হাজার তেইশ তারিখে যে সকল প্রার্থীরা আবেদন করছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখন দেখে আসবো এখানে কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। ক্রমিক একে রয়েছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এ পদে বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে স্নাতক ডিগ্রি পাশে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। চার পয়েন্টের মধ্যে সর্বনিম্ন টু পয়েন্ট এইট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে জিপিএ ফাইভের ভিতরে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট চার পয়েন্টের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এ লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। এছাড়া প্রয়োজন হবে কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের মধ্যে প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জিআইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তির এই সূত্র অনুসারে সতেরো চার দুই হাজার তেইশ তারিখের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে Uttara high school and college কেন্দ্রে যাদের পরীক্ষার জন্য নির্ধারণ ছিল রোল নম্বর দেখতে পাচ্ছেন এখানে এত থেকে এত, সে সকল প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তারা পূর্বের আবেদনই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে, জিপিএ চারের ভিতরে টু পয়েন্ট এইট জিরো সর্বনিম্ন পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভের ভিতরে থ্রি পয়েন্ট পেয়ে সর্বনিম্ন উত্তীর্ণ হতে হবে।
এছাড়া যারা ডিপ্লোমা পাস করছেন তারাও আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য টু পয়েন্ট এইট পেতে হবে জিপিএ চারের ভিতরে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে, এ লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। ইংরেজি বলায় পারদর্শিতা থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো বিষয়ে ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিআইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। আমাদের বলা হয়নি কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে গ্রাউন্ড সার্ভিসিং অ্যাসিস্ট্যান্ট এ পদে তিনশো আশি জন লোক নিয়োগ করা হবে। এরপরে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে একশো জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন তিন নম্বর রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এ পদে পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করার জন্য বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, জিপিএ সর্বনিম্ন চারের ভিতরে টু পয়েন্ট এইট, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভের ভিতরে থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থীদের টু পয়েন্ট এইট থাকতে হবে জিপিএ চারের ভিতরে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে, এ লেভেলের গড়ে যে কোনো পাঁচ দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা কোনো বিষয় ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল প্রদান তথ্য প্রদান করতে হবে। এ পদে দেখতে পাচ্ছেন যাদের বয়স চার বারো দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে B B B A L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে চার বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদন জমাদানের শেষ সময় আঠারো বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনাদের ছবি ও স্বাক্ষর আপলোড করে এখানে দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আপনাদের তিনশো পঁয়ত্রিশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে এস এম এসের মাধ্যমে ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে সবার আগে আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।